এই দেখো অবস্থাটা দেখো, এর কাতুকুতু দেখো, এইখানে না এই যে চুলকালে না হেভি কাতুকুতু লাগে, পাটা শুধু নাড়িয়ে যাবে। দেখো অবস্থা দেখো, দিচ্ছে কাতুকুতু দিচ্ছে, এ ম্যাও কাতুকুতু দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে না ওখানে না পায়ের তলা না, ওর একটা স্পেশাল জায়গা আছে, ঠিক আছে, ঠিক সেই জায়গা কোলে শুয়ে আছে, তাই ওর নিচে শুয়ে থাকলে আমি দেখিয়ে দিতাম কোন জায়গা। ওখানে কাতুকুতু দিলে ঠিক আছে, বিশাল কাতুকুতু ওর মনে হয়। আর লেজুর গোড়ায় আছে, লেজুর গোড়ায় আছে কাতুকুতু, কাতুকুতু। ও ম্যাও আদিক্ষা দেখো বাবার কোলে বসে আছে, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ এক্ষুনি ঝামেলা বেঁধে যাবে। এই দাদা তুই জ্বালাচ্ছিস কেন রে? হ্যাঁ এই দেখো, এদিকে দেখো, এটা এখান থেকে এখান থেকে পিছনে এ করে যাচ্ছে। এই রে রেগে গেছে। হ্যাঁ হ্যাঁ করছে বাবা, এই করছে এরকম করছে জ্বালাতন। এই রে কি করছে? এই এই না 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 না, মাথা খারাপ হয়ে গেছে। এই রে এই ছো কি করছে? করছে বাবা, ডিস্টার্ব করছে। হ্যাঁ এই ম্যাও কি হয়েছে?
ও হচ্ছে কুকুরের বাচ্চা, উঠবে না এখান থেকে, যত চেঁচামেচি এখান থেকে
করছে বাবাই জ্বালাতন করে। এই দেখো ওর বাবাও বদ আছে, এরকম করবে।
কামড়াবি,
এইটা আর এইটা, এটাও সমানে বদমাইশি করে। একে না রাগালে এদের হয় না। এই হ্যাঁ নাকে শুশুই লাগছে। এই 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 ওর ডোডো নাই, পেটটা খুলে যদি শুয়ে হাঁচি পড়ে, শুধু পেটটা ও এরকম করে যদি খুলে এরকম করে উল্টো হয়ে শুয়ে থাকে ফ্যানের নিচে আর হাসবে শুধু। এই দেখো এই দেখো দেখো, এই কেন করছো তোমরা? হ্যাঁ রেগে যাচ্ছে, পছন্দ করছে না। এই ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে।
ঠিক আছে ঠিক আছে।
আর এদিকে এটা পায়ের তলায় শুশুয়ে দিয়ে যাচ্ছে, সেই রাগটা ওখানে ঝাড়ছে ও। এ দেখো, এ ম্যাও ম্যাও, এই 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 দাঁত দেখিয়ে দাও, এই দাঁত দেখো, দাঁত দাঁত, এইদিকে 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 দেখো। এই এই ওরে ওরে রে, ওর মাথা খারাপ হয়ে গেছে। এইবার এইবার তোর একদিন কি আমার একদিন, তোর একদিন কি আমার একদিন। এ ম্যাও, এই যে তোর একদিন কি আমার একদিন উঠে পড়েছে। হ্যাঁ হ্যাঁ এ ম্যাও ম্যাও দেখিয়ে দাও, মজা দেখিয়ে দাও, একটু মজা দেখিয়ে দাও, একটু মজা দেখিয়ে দাও। কি হলো, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? করছে জ্বালাতন করছে। এই ঠেলবি না, হিচি পেয়েছে মনে হয়।
মান পেস্টিস
এই, এই, মাথা খারাপ হয়ে গেছে। এই রে, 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 রে। মা, এই টাচ করবি না আমায়, করবি না, টাচ করবি না, বলে বকে দাও, বকে দাও, বকে দাও, টাচ করবি না। ও হিসি পেয়েছে মনে হয়, হিসি পেয়েছে, হিসি পেয়েছে, তার একটু জল খেয়েছে।
তুমি কি করছো?
করছে জ্বালা। এই রে মনে হয় বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও না তুমি। আরে ওই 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 ইচ্ছা মতো
রাগাচ্ছিস না ওরা?
<laughs>
এই যে ওই বাবা, আমি ভয় পেয়ে গেছি।
হিসি পেয়েছে, হিসি পেয়েছে। এ ম্যাও, এই না ম্যাও, ও না হিসি পেয়েছে তো।
তোকে ইস্যু করতে দেবো না। ও যিশু,
এই রে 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 রে,
এই বাবা রে, কি হচ্ছে?
খেপে গেছে দেখ।
কি হচ্ছে? তুমি কাকে ডাকছো? মাকে? মা আসবে না, তুমি এখন তোমার আন্ডারে।
নাম তো দিচ্ছে না ওকে।
নামতে দেবো না।
এই রে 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 রে, এদিকে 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 আয় বাবা, এদিকে আমি নিয়ে যাবো, আয়।
এদিকে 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 যা, মার সাথে যা, এদিকে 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 পিছনে এদিকে এদিকে।
এসো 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 এসো, কই টুকি,
এই বসো বসো, ঠিক আছে, বসো।
এসো এসো এসো, চলো চলো চলো, হিসি করে আসি, চলো চলো। হিসি পেয়েছে?
দাঁড়া দাঁড়ার সঙ্গে কথা বলে কথা বলে আবার কথা হবে।
অনি হিসি পেয়েছে? দেখ তোর কথা কথা শুনছে না এখন, জোরে হিসি পেয়েছে, এইসব কথা ভালো লাগে।
তুমি রাগ করো না, তুমি আবার কেন তোমার হিসেবে পেয়েছে? চলো, হ্যাঁ চলো চলো। তুই যাবে?
ওরা হিসি পেয়েছে। এই রাত্রেবেলা সব কথা বলতে নেই, এসব বলতে নেই কিন্তু, বলো না, বলো না, না না না, একদম না, না না।
তুই যাবে? ওটাই ও নাই, তুই বের হয়ে যাবে? এই যে তুই বের হয়ে যাবে? যাবে? চলো চলো বের হয়ে যাবো, চলো চলো। এই ঢিচকা
ওরা একটু ঢিচকা করে দেয়, এই এ কি করে করে ঢিচকাও, হ্যাঁ ব্যাস ঢিচকা হয়ে গেছে।
ঢিচকা ঢিচকা, বের হয়ে যাওয়ার নাম শুনে ঢিচকা মিচকা সব হচ্ছে।
বদমাস, সব সময় করে না, ওর মুডের ওপর ঢিচকাওটা করে না, বাকিগুলো করে।
ওঠো, এসো, ওঠো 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 ওঠো।
হ্যাঁ উঠতে গেছিলো, তার মনে পড়েছে ঢিচকাও করে দিয়েছে তো। আর না আর না, আর করবো না আমি। ঢিচকাও করার পরে নিয়ে যাস নি। ম্যাও আয়, ম্যাও, এই ম্যাও আয়, চল হিসি করে আসি, হিসি করে আসি, আসো চলো।
আচ্ছা আসো, চলো।
যাবে হিসি করতে যাবে?
তুমি যাবে?
হিসি করবে না? এই দেখো এবার বুঝতে পারছি, এই যে এখানে লিচু খেয়েছে, লিচু খেয়ে খোসাগুলো ছাড়িয়ে রেখেছে।
ও যাতে মাতাল তাহলে ঠিক আছে। আমি বলবো
এই লিচু তো খাওয়া হয়ে গেছে, আবার কি খোসাগুলো খাবি নাকি? হ্যাঁ খোসাগুলো খেতে হবে, ওই জন্য এইদিকে তাকাচ্ছে।
একখানা দেড়খানা লিচু খেয়েছে, তোমার দিয়েছিলে?
হ্যাঁ আমি দিয়েছি,
আমিও হাফ দিয়েছি, একখানা কাছাকাছি।
ও নাই আমি একটা দিয়েছি, আর না।
আর না,
ও লিচু খেয়ে এই খোসাগুলো রয়েছে, খোসাগুলো কেন বাদ দেবে? তাই তো, তাই তো, লিচু খোসাগুলো খেতে হবে, লিচু খোসাগুলো খেতে হবে তোমায়। হ্যাঁ তুই কেন করছিস আর পিছনে জ্বালাতন? হ্যাঁ এক্ষুনি কামড়াবে তখন, আমায় কামড়ে নেয়, ফাউ কামড়ায়, এই করে সেই করে।
এই ডোডো ডোডো তুই যাবে?
হ্যাঁ
বেবি যাবে?
এই
যাবে? চলো বেবি যাও, চলো এসো।
হ্যাঁ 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 করবে না, তুমি নিয়ে যাওনি আবার ইয়ে হচ্ছে।
এই এই আর করবো না।
আবুটু হিসি কপি খাবে নাকি?
তুই ভাবলি কি তোর আমি নিয়ে যাবো?
খাবে তুমি? তুমি কি খাবে? লিচু খাবে?
আচ্ছা বইয়ে দাদা দাদার এইগুলো হেলিকপ্টার উঠছে কেন গলাগুলো?
লিচু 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 খাবে? হ্যাঁ লিচু খাবে? খাবে না? কি করবে বুঝতে পারছে না, হাঁপিয়ে গেছে দেখো। এই একটুখানি লাফালাফি করেছে, তার মধ্যে হাঁপিয়ে গেছে। তো দাদার দেখ ঠান্ডা লাগছে। হ্যাঁ ম্যাও, ও সেই নজর ওইটার দিকে।
কি হচ্ছে?
আর দেবো না আবার, আবার কালকে, কালকে আবার একটু পাবে।
কি হচ্ছে ওটা?
তোমার জন্য এমনি বেশি, তোমার জন্য বেশি ঠিক না, অল্প ঠিক আছে।
লিচু আজকে আর না, ঠিক আছে? লিচু এত খাওয়া ঠিক না, এত মানে তোমার একটাই খাওয়াটি উচিত, ঠিক আছে? বেশি খেলে আবার পেট গন্ডগোল হয়ে যাবে, ঠিক আছে? পেটটা গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ, এই হাত দিবি না, হাত দেখছে দেখো, তুই টাচ করলে কিন্তু কামড় খাবি। ও বারণ করছে কিন্তু, তোকে কিন্তু বারণ করেছে কিন্তু, তোকে কিন্তু বারণ করেছে, হাও বলেছে কিন্তু,
আমার হাতে স্প্রে আছে, আমার হাতে স্প্রে আছে।
তোকে কিন্তু ওয়ার্নিং দিয়েছে অলরেডি যে তুই ছেড়ে দে।
হ্যাঁ, আমার যে কামড়াবে আমি স্প্রে দিয়ে দেবো,
না মানে ওরম বলছে,
আর ফায়ার করে দেবো,
এ বুটা এদিকে
বলছে হলো
শুট করে দেবো, শুট ডিস্ট্রয় করে দেবো।
এসো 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 আমার এসো
ঠিক আছে, চলো টাটা বাই বাই। ডোডো এখন এইটাকে আমি না তোলা পর্যন্ত শান্তি নেই, নাহলে ডোডো এখান থেকে নড়বে না।
এসো বাবাই, এ বুটাই,
হ্যাঁ, ওর নজর ওইদিকে। খাওয়া হয়ে গেছে, ওর লিচু খেতে ভালোবাসে, কিন্তু লিচু বেশি একসাথে দেওয়া যাচ্ছে না একদিনে, একদিন দুদিন মানে একদিন দুদিন একটা দুটো করে দিনে দেওয়া হচ্ছে। যাও চলে যাও, ওই যে বাবাই যাচ্ছে, বাবাই ডাকছে, যাও।
এইগুলো ফুরিয়ে গেলে আবার আনবো, এখন সিজন ফল একটা একটা করে ঠিক আছে।
আবার আম কে খাবে? হ্যাঁ ওকে, টাটা বাই বাই। চলো বাইরে যাই, দেখি বাইরে বৃষ্টি আসবে, চলো। মেঘ গুড়গুড় করে, তুমি তো আমার ভয় পাও। এই দেখো, এই দেখো বোধহয় চলে এসছে, দেখেছি। আর দেখো আকাশের অবস্থাটা কি সুন্দর, কালো মেঘ করেছে, দেখা যাচ্ছে, যাচ্ছে না না? হ্যাঁ এবার পরিষ্কার এসছে। এই এই কে এটা? আমার পিছনে দেখো, আমার পিছনে দেখো, আমি এইমাত্র ঢুকলাম। এই এসি বাবা, এই দরজাটা খুলে এসছিস মনে হয়, এখন এসিটা অফ করিনি। বৃষ্টিটা না পড়লে না বোঝা যাচ্ছে না বৃষ্টি আদৌ হবে না হবে না হবে না হবে না। কি হলো? এই শোনো শোনো শোনো, মেঘ ডেকেছে পালাচ্ছে। এসো, কিছু হয়নি, এসো। আর দূর তোর, এসো এসো, কিছু হয়নি। চলে গেছে, বিশাল ভয় পায় ঘুরমুর করলে। ওহো বৃষ্টি এসে গেছে, কি করে দেখাই, রাস্তায় বৃষ্টি পড়ছে। ঠিক আছে, এসছে বৃষ্টি। আলটিমেট বাপরে, পাগল হয়ে যাচ্ছিলাম গরমে, আমাদের থেকে বেশি পাগল এসিটা হয়ে যাচ্ছিলো সারাদিন চললে। দেখো বৃষ্টি এসছে, কি মজা। কি হলো এরকম হচ্ছে কেন? দেখো এটা আমাদের টোটো স্ট্যান্ড হচ্ছে। আর এই দেখো কত পুরানো বাড়ি আছে এখানে, বাপরে বিশাল লাইটনিং হচ্ছে। দেখো না ঘরেই যাই বাবা।